পটলের এই রান্নাটা গরম ভাতে থাকলে প্লেটের ভাত নিমেষেই খালি হয়ে যাবে। আপনারাও অবশ্যই পটলের এই রান্নাটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। রান্নাটা তৈরি করার জন্য একটা কড়াইয়ে 1.5 গ্লাস জল গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে 4টে শুকনো লঙ্কা আর একটা গোটা রসুন দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব 8টা পটল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি আর পটলের দুই পাশটাকে অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ঢেকে কিছুক্ষণ রেখে দেব যতক্ষণ না পটল ভালোভাবে সেদ্ধ হচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নেব পটল এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে শুকনো লঙ্কা, রসুন সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এইবার জল থেকে ছেঁকে নিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে পটল, শুকনো লঙ্কা আর রসুন নিয়ে নিচ্ছি। আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা তৈরি করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। একটা পেস্ট তৈরি করে নিলাম। কড়াইয়ে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যেই পটলের পেস্ট তৈরি করে রেখেছি সেই পটলের পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব মিডিয়াম ফ্লেমে। যতক্ষণ না পটলটা ড্রাই হয়ে আসছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন কিছুটা ড্রাই হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন, আর লঙ্কা গুঁড়োটা স্বাদ মতো দেবেন। অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর যদি চিনি পছন্দ করেন তাহলে অল্প একটু চিনিও ছড়িয়ে দিতে পারেন, তবে এখানে আমি চিনি ছাড়া রান্নাটা তৈরি করছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঠিক এইরকম ড্রাই হয়ে যাচ্ছে, তবে আরও একটু নাড়াচাড়া করে আরও একটু ড্রাই করে নিচ্ছি। ঠিক যখন এই রকম হয়ে যাবে, কড়াই থেকে অটোমেটিক উঠে আসবে, তখন বুঝতে হবে রান্নাটা রেডি। খুব সহজেই তৈরি হয়ে গেল পটলের একটি অসাধারণ রান্না। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, খেয়ে একবার অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।